হ্যালো এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছো। আমার আর একটি নতুন ভিডিও, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা হচ্ছে আমরা ঘুরতে বেরিয়েছি, আর ঘুরতে কোথায়?
নদী, সমুদ্র, দীঘা যাব। দুইটা ফেভিকুইক নিতে লাগবে রে।
আমরা কিন্তু ফাইনালে যাব ভুটান, আর ভুটান যাওয়ার জন্য 10 টাকা ভাড়া দিয়ে তারপরে ভুটান যেতে হয়। তো আমরা উঠে পড়েছি অটোতে আর চলে এসেছি।
কেমন আছে না? ভুটান ঢুকলাম, আর ভুটান ঢুকে অবস্থাটা আমাদের
গিয়ে তো আমরা বুঝতেই পারছিলাম না কোন দিকটায় যাব।
সুন্দর আসতেছে, দেখ দেখ কি সুন্দর আসতেছে। তো গাইস হামা
भूटान का मोमो please try it রে।
এদিকে
বিল্লা হয়ে গেল। কেমন দেখো ওখানে ছেলে গেল, লজ্জা পায় না তো মোমো বেচতে।
হ্যাঁ, ছেলেগুলা দেখছিস সব আমাদের ওখানে বেচবেই না।
আমরা একটা জায়গায় চলে এসেছি, আর এই জায়গাটায় দেখো কত সুন্দর ফুল। আর আমরা এই দিকটায় আজকে ঘুরবো, তোমাদের পরের ভিডিওতে দিব কোন জায়গাটায় আমরা ঘুরলাম, কোন জায়গাটায় ভিডিও বানাইলাম, সব কিছু পরের ব্লগে দেখতে পারবে তোমরা। এটা একটা ছোট্ট মিনি ব্লগ দিয়ে।